তিতির তিতির এতটুকু বোধ প্রকাশ করলো না, এইভাবে জীবন নষ্ট হচ্ছে। আর আচ্ছা, ও যে কথাগুলো বলছিল তার মধ্যে যে আরো লেয়ার আছে সেটা সেটা এখন আমার কাছে পরিষ্কার হচ্ছে। তিতির, আমাকে ছেড়ে তুমি এমন একটা ছেলের পাল্লায় পড়েছ যে তোমার গায়ে হাত দেয়, যে তোমাকে এরকম মেন্টাল টর্চার করে, অথচ অথচ আমার জীবনে তুমি মহারানীর মতো ছিলে। আমি তোমাকে মাটিতে পা ফেলতে দিতাম না তিতির, আর সেই তোমার আজ এই অবস্থা। না তিতির, তুমি ভালো থাকলে আমি হয়তো কখনো তোমার জীবন ইন্টারফেয়ার করতাম না, কিন্তু তুমি যখন ভালো নেই, তখন তখন ঈশান তোমাকে এভাবে ছেড়ে চলে যাবে না, কিছুতেই না। No way, no way at all. যেমন করে হোক মোহরের সঙ্গে আমার দেখা করতে হবে, যেভাবেই হোক মোহরের কাছে যেতে হবে, আমাকে সব জানতে হবে। মাই গড তিতির, তিতির তুমি তুমি এত কষ্টে আছো তিতির। আমার ভালো থাকার উপরে তোমার কষ্টের প্রলেপ পড়েছে। সব চেষ্টা করেছিলাম ভালো থাকতে, অথচ আমার ভালো থাকা তোমার কষ্টের ধাক্কায় তছনছ হয়ে গেল তিতির, তছনছ হয়ে গেল।
শোন, উনি তোকে 1 লাখ টাকা দান করেছেন। ওনার সম্পর্কে তোর সমস্ত ধারণা বদলে যেতে পারে, কিন্তু আমার তা বদলায়নি। অতএব এখানে এই কথাগুলো বলবি না প্লিজ।
তুই এইভাবে আমার সাথে কথা বলবি না মোহর। উনি আমায় 1 লাখ টাকা দিয়েছেন, সেটা কি আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য? এই যে চারপাশে এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, এদের এই দুরবস্থা, যদি কেউ টাকা দিয়েও থাকে এবং সেই টাকাগুলো যদি এই মানুষগুলোর জন্য আমি ব্যবহার করি, সেক্ষেত্রে যতই তোর ব্যক্তিগত কারণ থাকুক না কেন, আমি এই টাকাগুলো নেব এবং এই টাকা নিয়ে আমি বন্ধ করব না। কিছু মনে করিস না মোহর, ঠিক এইখানেই তোর সাথে আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন তৈরি হচ্ছে।
আমি তো তোকে বলিনি, তুই যখন নিয়েছিস তখন তুই তোর মতো দে। আমি যেখানে বিতরণ করছি সেখানে আসবি না, তুই অন্য জায়গায় গিয়ে বিতরণ কর।
মোহর, এই ডিসিশনটাও তুই কিন্তু একা নিতে পারিস না।
তা পারি না। আমি তো তার জন্যই বলেছিলাম আমি এই টিম থেকে চলে যাচ্ছি, তোরা তো সেটাও করতে দিলি না।
মোহর, তুই খোলা মনে ভেবে দেখিস তো, ব্যক্তিগত কারণে তুই স্যারের দেওয়া টাকাটা নিচ্ছিস না, কিন্তু এই টাকাটা তো একটা পাবলিক ফান্ডে দেওয়া, সেই টাকাটা না নিয়ে তুই কিন্তু উচিত করছিস না।
শোন, এই নিয়ে অনেক কথা হয়ে গেছে, প্লিজ এই নিয়ে আর কথা বাড়াস না।
শাশ্বতী,
হ্যাঁ স্যার বলুন।
আমি এখানে এসেছি বলে তোমাদের প্রবলেম হচ্ছে?
না স্যার, আমরা পাবলিক প্লেসে রিলিফ করতে এসেছি, এখানে যে কেউ আসতে পারে, তাতে আমাদের কেন প্রবলেম হতে যাবে?
হ্যাঁ, কিন্তু দেখে তো তাই মনে হচ্ছে। দেখো, কলেজের স্টুডেন্টরা যখন এত ভালো একটা কাজ করছে তখন আমার মনে হয় যে এতে পার্টিসিপেট করা উচিত, আর তাই জন্যই আমি এখানে এসেছি। শুধু তাই না, আমি একটা বাস পর্যন্ত নিয়ে এসেছি যাতে তোমাদের এখান থেকে যেতে সুবিধা হয়। আমি জানি তোমাদের প্রত্যেকের অনেক অসুবিধা হয়েছে, তোমরা এখন অনেক কষ্ট করে এসছো, বাসে ট্রামে করে এসছো। তাছাড়া এখানে প্রত্যেকদিন যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ইনফ্যাক্ট এইসব কাজ করতে করতে তোমাদের সন্ধে হয়ে যাবে, তারপরে তোমরা ফিরবে কি করে, সেই জন্যই বাসটা আনা। আমাদের কলেজের স্টুডেন্টরা এত ভালো একটা কাজ করছে আর কলেজ পাশে থাকবে না তা আবার হয় নাকি? তা হয় না। সেই জন্যই তো আমি তোমাদের একটা বাসের ব্যবস্থা করেছি যাতে তোমরা প্রপারলি এখান থেকে ফিরতে পারো। না, তোমরা চাইলে অবশ্য আমার গাড়িতেও যেতে পারো।
Thank you so much sir, আপনি আমাদের জন্য যা করলেন।
না, এটা তো খুব স্বাভাবিক, it's very simple. তোমরা কিন্তু মন দিয়ে কাজ করো, হ্যাঁ? আর তোমরা কিন্তু সবাই যাওয়ার সময় বাসে করেই যাবে। বাই the way, আমি কি আর কিছু হেল্প করবো তোমাদের, বলো?
হ্যাঁ স্যার, মানে আপনি আমাদের সঙ্গে যোগদান করতে পারেন তো, কিছু আমাদের সঙ্গে বিলি করুন।
না না, it's okay, বা তোমরা কাজ করো। শাশ্বতী, শাশ্বতী,
হ্যাঁ স্যার।
বলছিলাম যে তোমাকে যে টাকাটা দিয়েছিলাম সেটা তুমি এখানে কাজে লাগিয়েছো তো?
স্যার আজকের দিনটা তো আমাদের আগে থেকে অ্যারেঞ্জ করা ছিল, আপনার টাকাটা দিয়ে আমরা অন্য জায়গায় জিনিস কিনে নিয়ে যাব।
শোনো শাশ্বতী, তোমরা হলো ফ্রন্টলাইন ওয়ারিয়ার, তোমরা সামনে থেকে সামনে দাঁড়িয়ে কাজটা করবে, আমি জাস্ট একটু হেল্প করে দিচ্ছি মাত্র।
স্যার একটা কথা বলবো?
বলো।
স্যার আপনার তো কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, সেই জন্য আপনি হসপিটালাইজ ছিলেন। আজকে এত দূর আপনি নিজে ড্রাইভ করে এসেছেন, আবার ফিরেও যাবেন, আপনাকে ডক্টর পারমিশন দিয়েছেন তো?
অ্যাকচুয়ালি কী বলো তো শাশ্বতী, আমি আমার জীবনের রাজা, আমি কারোর পারমিশনে ধার ধারি না। দেখো, ডাক্তারের কথা শুনতে গেলে তো আমার এখন এক মাস বিশ্রাম করার কথা। তোমার কি মনে হয় যে আমি একটা মাস আমার জীবন থেকে নষ্ট করে দেবো? কাজকর্ম কিছু করবো না, তা আবার হয় নাকি?
শাশুড়ি, আমি এখন কমপ্লিটলি পারফেক্টলি ফিট আছি, আমার কোনো অসুবিধে হচ্ছে না। দেখো, আমি আসলে ভাবলাম যে তোমরা এত ভালো একটা কাজ করছো, হ্যাঁ বাসটা আমি পাঠিয়ে দিতে পারতাম, আমার আসা দরকার ছিল না, কিন্তু তাও মনে হলো যে একবার এখানে আসি, দেখি কাজটা, তোমাদেরকে হেল্প করি। কি জানো, এসব ভালো কাজের মধ্যে থাকতে পারলে একটু ভালো লাগে। এই যে ইয়াং জেনারেশন, তোমাদের উপর একটু ভরসা জন্মায়।
সে তো ঠিকই স্যার।
তো মোহর বসু মনে হচ্ছে খুব অসন্তুষ্ট হয়েছেন। টিচার আসলে যে মিনিমাম নটটুকু করতে হয় সেটুকু সৌজন্যবোধ দেখালেন না।
কোনো কোনো টিচারের ক্ষেত্রে আমি সৌজন্যবোধ করি না, এটা আপনার জেনে রাখা ভালো স্যার। আর কোনো কোনো টিচারকে আমি ক্লাসের বাইরে চিনতেও চাই না, এটাও আপনার জেনে রাখা ভালো।
মোহর, এখানে কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের ছেলেমেয়েরাও আছে।
আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাইনি।
আমি জানি তুই আমার সাথে কোনো কথা বলতে চাস না, কিন্তু স্যারের তো একটা প্রেস্টিজ আছে। তুই কিন্তু প্রমিস করেছিলিস স্যারের সাথে আর কোনো খারাপ ব্যবহার করবি না। আগেরবার খারাপ ব্যবহার করেছিলিস, তার ফল হাতে নাতে পেয়েছিস। স্যার কিন্তু এখনো সুস্থ হননি কমপ্লিটলি।
উনি কেন বলতে এসেছেন? উনি কেন ইনভাইট করতে এসেছেন? উনি কেন আঁক বাড়িয়ে বলতে এসেছেন আমার খারাপ লেগেছে? আমার খারাপ লাগা ভালো লাগা নিয়ে ওনার কি?
বুঝলাম, বেশ ভালো, তোমরা কাজ করো তোমাদের। হ্যাঁ, আমি একটু মনের দিকটা দেখি।
মোহর, তুই কিন্তু অনেক ব্যাপারে বাড়াবাড়ি করে ফেলছিস।
শোন, যখন উনি অপমান করেন না, তখন সেই অপমানটা আমাকেই সহ্য করতে হয়। তোদের তো কাউকে সহ্য করতে হয় না, তাই তোরা অল্প কথাতেই ভুলে যাস। আর আমাকে যে কিভাবে অপমান করে, কিভাবে হ্যারেস্ট করে, কিভাবে ছোট করে, সেটা শুধুমাত্র আমিই জানি, আননেসেসারিলি। আর এত যে দরদ দেখাচ্ছেন, এক টেবিলে খেতে বসার সময় ওনার প্রাইভেসি নষ্ট হচ্ছে।
আর এখন এখন এখানে এসে খেজুর করছেন।
মোহর, তুই স্যারের সম্পর্কে কিভাবে কথা বলছিস?
শাশ্বতী, তুই কিন্তু চুপ কর, আমার মাথা গরম হচ্ছে, আমার কিন্তু ভালো লাগছে না।
মোহর, তুই একটা কথা ভাব, অন্তত কলেজ থেকে আমাদের জন্য একটা বাসের অ্যারেঞ্জমেন্ট তো করে দেওয়া হয়েছে।
না দিলে কি হতো? আমরা ঠিক যেমন ভাবে এসেছিলাম তেমন ভাবেই ফিরতাম।
যার যেটুকু বিবেচনা আছে তুই সেইটুকু তো স্বীকার করবি।
তাই শোন, এখন কিন্তু অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি করে সে কাজগুলো করি, চল।
Well done Mainak, well done, খুব ভালো কাজ হচ্ছে। তুমি কিন্তু টাকার কোনো চিন্তা করো না, কোনো এক্সট্রা ফান্ড লাগলে আমি করব, কাজ চালিয়ে যাও, ওকে?
আপনার কাছ থেকে ভরসা পেলে তো আমরা আরও ভালো কাজ করবো স্যার।
বললাম তো ভালো কাজের কোনো মান নেই, টাকার কথা কোনো চিন্তা করো না, খুব ভালো কাজ হচ্ছে, এগিয়ে যাও, করো।
Thank you sir.
Thank you, go.
লোকটা বহুরূপী, এখন এক আর পরক্ষণে আর এক। এই লোকটাকে আমি কিছুতেই বুঝে উঠতে পারিনি এখনো। এখন এমনভাবে কথা বলছে, এমনভাবে ভালো কাজে সাপোর্ট করছে, ঠিক যেন মনে হচ্ছে দেবদূত। আর আমায় যখন অপমান করেন তখন, আচ্ছা উনি কি বেছে বেছে আমাকে অপমান করেন সব সময়? আমি কি করেছি ওনার?